হনো, আজ তোমারে আমার বাড়িতে লয়ে যাম, ঠিক আছে?
ঠিক আছে।
বাড়িতে লয়ে গেলে সামনে যারে পাবা, হ্যাঁ রে সালাম করবা, ঠিক আছে? আর আমার মায় কিন্তু অনেক রাগী, বুঝছো? আমার মায়ের যদি তুমি পড়াইতে পারো, হ্যাঁ মনে করবা আমার পথ ক্লিয়ার, ঠিক আছে?
ঠিক আছে।
মনে করবা আমার মায়ের পড়াইতে কি আরবা, আমার মায়ের যে খাওয়ানাই না দেবে, খাওয়ানাই না দিলে কবা কি চাচি সেই হয়েছে, সেই সেই এ খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
দাও আছে, দাও দি গলা ই করুন, গলা বাই করবি।
এ অসভ্য মাতারি, তোর হেলে গিয়ে ছোট ফুলানে সালাম করতে কইছি? অসভ্য কইছি বড় যারা হ্যাঁ সালাম করতে হইবে। যাই হোক, কষ্ট কষ্ট আমার মায়ের লেগে সালাম করতে হইবে, বুঝছো? বল বল। মা আইছে, মা আইছে।
সালাম আলাইকুম চাচি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
দাও ওখানে বউ বউ, আমি পানি আনতাছি তোমার লাগে, ঠান্ডা পানি। এই নাও মা, এই পানি একটু খাও, ঠান্ডা পানি।
চাচি, এই পানি কি দিয়ে বানাইছেন? সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট। আমি জীবনের প্রথম এই পানি খাইলাম, এ আমি আর কোনোদিন খাই নাই। এই পানি কি দিয়ে বানাইছেন চাচি? আমার একটু কম দিয়ে আমি বাড়িতে যা বানাই খাবো।
আমি কইলাম কি, আর আমার সারেঙ্গা বাজাইলো ওটা কি?